এখানে আমরা কংগ্রেস এবং সিপিএম কেউ এককভাবে কিছু করতে পারবো না। করতে গেলে আমাদের একটা জোট দরকার, সেই জোটটা ও সেটা নেতৃত্ব এখন থেকে বলতে হবে বিকাশ ভট্টাচার্য। কারণ
দর্শক বন্ধুরা, সম্পূর্ণ বক্তব্যটা শোনাবো এবং কংগ্রেসের বিশ্বাসযোগ্য সর্বজন গ্রাহ্য নেতা আব্দুল মান্নান, তিনি কিন্তু দীর্ঘদিন এই কংগ্রেসি রাজনীতিতে রয়েছে এবং সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। সেই আব্দুল মান্নান কিন্তু দরবার করেছেন সোনিয়া গান্ধীর কাছে, সোনিয়া গান্ধীকে চিঠি লিখেছেন, রাহুল গান্ধীকে চিঠি লিখেছেন এবং তারা কি বলেছেন তার নিজের মুখ থেকে একটু শোনাবো। এটা আজ তক বাংলায় এই সাক্ষাৎকারটা সম্প্রচারিত হয়েছে, আমি একটু আগে শুনিয়ে নিই, তারপরে বলবো যে বিস্তারিত কি হচ্ছে। কিন্তু আপনারা শুনেছেন যে বিকাশবাবুর নেতৃত্বে এই জোটটা তিনি চাইছেন। শুধু তিনি নয়, কংগ্রেসের যারা প্রবীণ ব্যক্তিত্ব তারা কিন্তু সবাই বিকাশবাবুকে সামনে রেখে এগোতে চাইছে। একটু শুনে নিন।
জোট নিয়ে আপনার কি ভাবনা, মানে এই বছর যে এই যে নির্বাচন
জোটটা আমার কিছু করার নেই, আমি চাইছিলাম, আমি যেটা চাইছিলাম সেটা সোনিয়া গান্ধীকে জানিয়েছিলাম এই কারণে। এবং একটা জোট করতে গেলে একটা সামনে মুখ রাখতে হয়, পরে যাতে ঝগড়া যেতে হয়। সামনে বিকাশ ভট্টাচার্য একটা নন কন্ট্রোভার্সিয়াল লোক ছিলেন এবং প্রতিবাদী চরিত্র, সেটাই বলেছিলাম। এবং আমি আনঅফিসিয়ালি বহু লোকের সঙ্গে কথা বলেছি, আমি বিমানদার সঙ্গে কথা বলিনি, কিন্তু মিডিয়া তার মাধ্যমে অন্য লোকের মাধ্যমে খবর দিয়েছি। নওশাদও বলেছি, নওশাদ বলছে যাচ্ছে হয়তো বিমানদার সাহেব বসলো কদিন, নওশাদ সাহেব ও যাবে, ও তো আমি বলেছি, ওখানে চিঠিটাও দেখিয়েছি, অনেককে চিঠিটা দেখিয়েছি যে তারা যদি ইনিশিয়েটিভ নেন এবং আমাদের পার্টি যদি ইনিশিয়েটিভ নেন, পার্টিকে তো আমি এখানে বলতে পারি না, কারণ আমি তো এদের কাছে ব্রাত্য। যেখানে আমার ব্লকে আমি পার্টি করতে হবে, আমাকে বাংলার মানুষ চাইছে সিপিএম এবং বিজেপি এবং তৃণমূলকে ইমিডিয়েট ক্ষমতাচ্যুত করতে। দুটোর মধ্যে একটা সেটিং হয়ে রয়েছে, তারা কেউ কিছু একেবারে করবে না, কিন্তু বাংলার মানুষ মুক্তি চাইছে। এখানে আমরা কংগ্রেস এবং সিপিএম কেউ এককভাবে কিছু করতে পারবো না। করতে গেলে আমাদের একটা জোট দরকার, সেই জোটটা তোমার এবারে বৃদ্ধজনদের নিয়ে বিভিন্ন যারা সেকশন আছে, অনেক লাইক মাইন্ডেড লোক আছে, তারা হয়তো কংগ্রেসও নয় সিপিএমও নয়, কিন্তু বিজেপি বা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে এবং অনেক এনজিও তৈরি করেছে তারা, যেমন ডাক্তাররা, এরা সব ওই আমরা আক্রান্ত, তারপরে সব বিভিন্ন সব
বিভিন্ন সংগঠন,
সংগঠনগুলো,
যেসব এগুলো করছে, সেভ ডেমোক্রেসি, চিটফান্ড ফোরাম, হ্যাঁ যেগুলো আছে তারাও হচ্ছে, দীপঙ্কর বাবুদের সংগঠনটা, এরা সব তো লড়ছে, সিপিআইএমএল আছে, সব এদের নিয়ে একটা আমরা যদি মহাজোট করি এবং সেটা নেতৃত্ব এখন থেকে বলতে হবে বিকাশ ভট্টাচার্য, কারণ লোকদের নিয়ে একটা আমরা যদি মহাজোট করি এবং সেটা নেতৃত্ব এখন থেকে বলতে হবে বিকাশ ভট্টাচার্য, কারণ লোকটা এই শিক্ষক আন্দোলন যারা করছে, শিক্ষক নিয়ে নিয়োগ নিয়ে দুর্নীতির বিরুদ্ধে যারা ডিএ নিয়ে মামলা করছে সরকারি কর্মচারী, এইগুলোকে সবগুলো নিয়ে আমরা যদি করি একটা মহাগঠবন্ধন মহাজোট করলে তাতে একটা কি হবে, আমরা সবাই ইউনাইটেডলি আমরা যদি এফোর্ট করি তাহলে বোধ তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করা যাবে।
অরাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠনগুলো।
কোনো উত্তর কি পাওয়া গেল?
দিয়েছিলাম চিঠিটা খাড়গেকে, কপি দিয়েছিলাম সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে।
তার উত্তর কিছু এসেছে?
উত্তর সোনিয়া গান্ধী দিয়েছেন, রাহুল গান্ধী আর খাড়গে উত্তরও দেয়নি। তো সোনিয়া গান্ধী উত্তরটা দিয়েছে, তবে I appreciate your dare suggestion, noted it. সেই কিন্তু আর কিছু না।
তারপর কোনো
না, আমি আর তারপর চিঠিটা।
দেখুন, সোনিয়া গান্ধীরও সায় রয়েছে, কিন্তু রাহুল গান্ধী একটু অন্য হিসাবে এই মুহূর্তে যেহেতু চলছেন, তাই তিনি তার সম্মতি এখনও জানাননি। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যর নামে কিন্তু সবাই এক বাক্যে সম্মত হবে এটা ভেবেই কিন্তু আব্দুল মান্নান এবং এর সাথে কিন্তু প্রদীপ ভট্টাচার্যও কিন্তু ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। প্রদীপবাবুরাও কিন্তু চান বিকাশবাবু তিনি প্রধান মুখ হন, যদিও সিপিআইএমের এটা আভ্যন্তরীণ ব্যাপার কাকে আদৌ মুখ করবে কি না, কিন্তু সামগ্রিকভাবে যেরকম এর আগে 1996 সালে জ্যোতিবাবুকে ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল এবং নেতারা প্রধানমন্ত্রী হিসাবে সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছিলেন যে তিনি যদি হন প্রধানমন্ত্রী পদপ্রার্থী তাহলে কারোর মানতে অসুবিধা থাকার কথা না। ঠিক একই রকম আনকন্ট্রোভার্সিয়াল যেটা বললেন এই আব্দুল মান্নান, বরিষ্ঠ কংগ্রেস নেতা, যে কোনো রকম তার বিরুদ্ধে কেউ মতামত দেবে এমন রাজনৈতিক ব্যক্তিত্ব এই মুহূর্তে নেই বললেই চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রদেশ কংগ্রেসের বর্তমান সভাপতি তিনি কি করবেন এবং এআইসিসি থেকে কোনো রকম নির্দেশ পান কিনা, কারণ যেহেতু আব্দুল মান্নানের এই নামটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছেন মাননীয়া সোনিয়া গান্ধী মহাশয়া এবং তিনি কিন্তু এটাকে আলোচনায় আনবেন এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। এখন ভবিষ্যৎ বলবে যে বিকাশবাবু আগামী দিনে এই জোটের, দেখুন প্রতিদিনই কিছু না কিছু ডেভেলপমেন্ট হবে রাজনৈতিক পরিসরে, নির্বাচন যত এগিয়ে আসবে সেখানে যদি এই ডেভেলপমেন্টটা হয় যে একটা বৃহত্তর স্বার্থে আসন সমঝোতা এবং সেখানে নিশ্চিতভাবে সামনে একটা ভালো মুখ রাখার প্রয়োজন, সেই ক্ষেত্রে বিকাশবাবু কিন্তু সর্বজন গ্রাহ্যতা আছে, পাবে, এটা কিন্তু নিশ্চিতভাবে এখনই বলে দেওয়া যায়। তাই আমরাও যেটা বলছিলাম এবং কানাঘুষো চলছে যে একটা কমন মিনিমাম প্রোগ্রামের মধ্য দিয়ে সামনে রেখে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে জোরদার লড়াইয়ের জন্য এই রকম একটা মুখী প্রয়োজন ছিল, যেই আওয়াজটা তুলে দিলেন আব্দুল মান্নান, এটাই কিন্তু অবশ্যই সম্মতি থাকবে প্রদীপ ভট্টাচার্যের, অবশ্যই সম্মতি থাকবে অধীর চৌধুরীর, আমার যতটুকু রাজনৈতিক জ্ঞানগম্যি আছে। এবং একই সাথে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের উপর যথেষ্ট চাপ এটাতে আরও বাড়বে, কারণ আব্দুল মান্নান, প্রদীপ ভট্টাচার্য এরা কিন্তু একেবারে স্বচ্ছ ভাবমূর্তির এবং সর্বজন গ্রাহ্যতা কংগ্রেসের মধ্যে রয়েছে। কংগ্রেসের বিভিন্ন কর্মীরা বয়স নির্বিশেষে তাদের প্রতি কিন্তু একটা আলাদা ভালোবাসা রয়েছে। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন এবং ভিডিও সৌজন্যে অবশ্যই আজ তক বাংলা।